হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো আমি এখন আছি বেশ সুন্দর জায়গা আছে, তোমরা জায়গাটা দেখে নাও। তো দেখে তোমরা বলবে ভিডিওটি কেমন হচ্ছে। তো তোমাদের জায়গাটা দেখাচ্ছি একবার দেখো। তো দেখো কত সুন্দর সুন্দর জায়গা আছে দেখো এখানে। আর এই দেখো তো বড় বড় বিল্ডিং আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে আমাদের দীপ আর সুদীপদা, এদের ফটোশুট চলছে।
বলছি আমরা এই যে ফার্স্ট গেটের এসে পর একটা ওই ফার্স্ট গেটের যে দিকটা আমরা সাইকেল না আসি, ওখানে সামনে এসে একটা ক্যাবিন।
বন্ধুরা দেখো কত সুন্দর ফুল, কত সুন্দর গাছ আছে এখানে দেখো, দেখতে পাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর সুন্দর বিল্ডিং আছে। আর আমাদের ওখানে দাঁড়িয়ে আছে পলাশ ভাই, ঠিক আছে, তার পাশে আছে আমাদের শুভ ভাই। আর তার ঠিক সামনে দাঁড়িয়ে আমাদের ফটোশুট করছে আমাদের ভাইটার নাম জানি না, ঠিক আছে, ফটোশুটের জন্য ভাইটা এসছে।
আমাদের সুপারস্টার রজনীকান্ত জামাই দাঁড়িয়ে আছে ওই যে।
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের থলপতি পলাশ,
আর কি থালাপতি না, থালাপতি বিজয় তুমি।
একটা নতুন মুভি বেরোচ্ছে, ঠিক আছে।
এই আমার থালাপতি মানে আমার নদী গোড়া প্রেমে যাচ্ছে। কি ঠিক আছে ফটো? আবার বানা।
এখনকার মতো ভিডিওটা অফ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট vlog ভিডিও। টাটা।